বিদায় নেব, আমি তো বিদায় নেব, চলে যাব বাংলাদেশের মাটি। যাওয়ার সময় মালয়েশিয়ার মুখে মেরে লাথি, আমি বিদায় নেব, আমি তো বিদায় নেব, চলে যাব বাংলাদেশের মাটি। যাওয়ার সময় মালয়েশিয়ার মুখে মেরে লাথি, আমি বিদায় নেব। বিদায় নেব, চলে যাব, শোনেন কি কারণ? কপাল আর চান্স পাইছে যে জন সেই যে গরম। বিদায় নেব, চলে যাব, শোনেন কি কারণ? কপাল আর চান্স পাইছে যে জন সেই যে গরম। কাজের মাঠে বিসিং বিসিং, কাজের মাঠে বিসিং বিসিং, কয় সারাদিন করলি আমার ক্ষতি। ভাব দেখিয়া মনে হয় রে বাবারও সম্পত্তি। আমি বিদায় নেব, আমি তো বিদায় নেব, চলে যাব বাংলাদেশের মাটি। যাওয়ার সময় মালয়েশিয়ার মুখে মেরে লাথি, আমি বিদায় নেব। এরকম লোক মালয়েশিয়ায় আছে ভরি ভরি, ইচ্ছে করে 10-12টা সঙ্গে নিয়ে মরি। এরকম লোক মালয়েশিয়ায় আছে ভরি ভরি, ইচ্ছে করে 10-12টা সঙ্গে নিয়ে মরি। আমি তো মনে করি, আমি তো মনে করি বিদেশ বাড়ি রাগ করিলেই ক্ষতি। মাথাখানা ঠান্ডা রেখে চিন্তা করবেন রাতি। আমি বিদায় নেব, আমি তো বিদায় নেব, চলে যাব বাংলাদেশের মাটি। যাওয়ার সময় মালয়েশিয়ার মুখে মেরে লাথি, আমি বিদায় নেব। ইন্দোন তামিল মালায়ু আর চীনা বসি ভাই, বেতন কড়ি মেরে দেওয়া বাংলার মতো নাই। ইন্দোন তামিল মালায়ু আর চীনা বসি ভাই, বেতন কড়ি মেরে দেওয়া বাংলার মতো নাই। নামটি সিদ্দিক আলী, নামটি সিদ্দিক আলী, কি আর বলি কুলির নাইকো গতি। কুলির টাকা মেরে দিয়ে বসরাই কোটিপতি। আমি বিদায় নেব, আমি তো বিদায় নেব, চলে যাব বাংলাদেশের মাটি। যাওয়ার সময় মালয়েশিয়ার মুখে মেরে লাথি, আমি বিদায় নেব, আমি তো বিদায় নেব।